না। এর আগে কে জাস্টিস পেয়েছে? কামদুনি জাস্টিস পেয়েছে? পার্কস্ট্রিট জাস্টিস পেয়েছে? কোনটা জাস্টিস পেয়েছে? আমাদের এইখানের গোয়েন্দা সংস্থাকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, তা আজকে সেই স্কটল্যান্ড ইয়ার্ডের লোকগুলো কোথায় গেলেন? আমি প্রথম দিনই বলেছিলাম, সঞ্জয় তুই কি ধনঞ্জয় হলি? তা সেই কথাটাই তো এখন একদম হয়ে যাচ্ছে।
আজ kolkata ক্ষুব্ধ। ডাক্তার থেকে শুরু করে আইনজীবী এবং জনসাধারণ সবার মুখে মুখে একটাই প্রশ্ন, অভয়া তার বিচার কবে পাবে?
কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না। এর আগে কে জাস্টিস পেয়েছে? কামদুনি জাস্টিস পেয়েছে? পার্কস্ট্রিট জাস্টিস পেয়েছে? কোনটা জাস্টিস পেয়েছে? মনীষা মুখার্জি তো শেষই হয়ে গেল, সেও কি জাস্টিস পেয়েছিল? তার মা আজও কেঁদে বেরিয়ে গেছে, সে কি জাস্টিস পেয়েছিল? আসবে না, বাংলা শেষ। ওই যতই আপনার কেন্দ্রীয় থাকুক আর রাজ্যই থাকুক, ওই লাঠিধারী আর উর্দিধারীরা বাইরেই বসে থাকবে, কোনো কিচ্ছু লাভ হবে না। মানুষ যতক্ষণ না সচেতন হবে, এ পোড়া ভারতবর্ষে আর কিচ্ছু হবার নেই।
এই ভয়ঙ্কর ঘটনার পর সিবিআই মামলা হাতে নিয়েছিল। আমাদের মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল পাস করেছেন, ডাক্তারদের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু কিছুই উদ্ধার করা যায়নি এখনো পর্যন্ত। পশ্চিমবঙ্গ জুড়ে আরজিকর ধর্ষণ ও হত্যা মামলার পরপরই দক্ষিণ 24 পরগনার জয়নগর কুলতালি এলাকায় একটি 9 বছর বয়সী মেয়েকে ধর্ষণ ও হত্যার ঘটনা গুরুতর পুলিশ এবং প্রশাসনিক অবহেলার বিষয়ে আরও উদ্বেগ তৈরি করেছে।
আজকে স্কুলগুলোতে ওই ব্যাড টাচ গুড টাচ ওইসব শেখানো হয়, কিন্তু কেন ব্যাড টাচ করব না, আমাকে ব্যাড টাচটা না শিখে গুড টাচটাই ভালোভাবে শেখাতে হবে, সেটা কোনো স্কুলে শেখানো হয় না। আমার বন্ধুর সঙ্গে, একটা মেয়ে বন্ধুর সঙ্গে ছেলে বন্ধু কিভাবে মিশবে সেটা শেখানো। এরকম মায়েরাও তাই, এই তুমি ওই বন্ধুর সঙ্গে কথা বলো না, ওর সঙ্গে টিফিন শেয়ার করো না, what is this? যত বেশি আমাদের মানে বাড়িগুলো এখন ওই নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যাচ্ছে, তত বেশি নোংরামোটা বেড়ে যাচ্ছে।
18ই অগস্ট আমরা জানতে পেরেছি যে সুপ্রিম কোর্ট মামলাটি স্বতঃপ্রণোদনা গ্রহণ করেছে, কিন্তু যতক্ষণে সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছে ঘটনাটি কতটা ভয়ঙ্কর, ততক্ষণে জল অনেক দূর গড়িয়ে গেছে। সম্প্রতি একটি চাঞ্চল্যকর দাবিতে প্রধান অভিযুক্ত সঞ্জয় রায় বলেছেন যে তাকে kolkata র প্রাক্তন পুলিশ কমিশনার Vineet Goyal দ্বারা ফাঁসানো হয়েছে এবং তিনি উল্লেখ করেছেন যে ঊর্ধ্বতন কর্মকর্তারা সরকারের সমর্থনে জড়িত।
আমি নাম বলে দিচ্ছি, Vineet Goyal যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। Vineet Goyal ডিসি স্পেশাল, ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে। আমি কিন্তু রেপ আর মার্ডার করিনি, আমি বললাম আমাকে সেখানেও উঁচু বলতে দেয়নি, পুরো সরকারি আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে যে না তুমি কিছু বলবে না, তুমি কিছু বলবে না।
সঞ্জয়ের দাবি তদন্তে একটি নতুন মোড় যোগ করেছে এবং সেই জন্য কর্তৃপক্ষ রায়ের অভিযোগের বৈধতা এবং সম্ভাব্য সংযোগগুলি আরও সক্রিয়ভাবে খতিয়ে দেখতে হবে।
সঞ্জয় রায় যে পুরোটা মিথ্যে কথা বলছে আমি সেটা মনে করি না, কারণ Vineet Goyal সেদিনকে উপস্থিত ছিলেন কেন?
এত তো দুর্ঘটনা ঘটছে, এত রকম কাণ্ড ঘটছে। এর আগে যাদবপুরে ইউনিভার্সিটিতে যাদবপুরের হোস্টেল থেকে একটি ছেলে পড়ে মারা গেল, কই তখন তো কোনো পুলিশ কমিশনার সেখানে উপস্থিত হননি। হঠাৎ করে Vineet Goyal কেন সেখানে গিয়ে উপস্থিত হলেন? এবং Vineet Goyal উপস্থিত হওয়ার কতক্ষণ পরে এফআইআরটা লজ হলো? তাতেই তো এটা প্রমাণিত হচ্ছে যে এখানে একটা কনস্পিরেসি করে তবেই তাকে গিয়ে এফআইআরটা লজ করা হয়েছে। এবং ওই একটা কানের মানে আপনার কি বলে হেডফোন খুঁজতে আপনার একটা গোটা 24 ঘন্টা লেগে গেল, যেখানে ওখানে তো আর কোনো কিছু ছিল না, পরিষ্কার জায়গা, তাহলে সেখানে একটা 24 ঘন্টা বাদে তার কানের যন্ত্র পাওয়া গেল, এটাতেই তো অবাক লাগছে। তার মানে বিনীত গোয়েলও এর মধ্যে নিশ্চয়ই রয়েছে, আমরা তো মনে করি। ছোট খাটো মাঝারি অনেক গোয়েলই ওখানে পড়ে রয়েছেন, গোয়ালের অনেকগুলো গরুই ওখানে রয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এর জন্য কে দেয়? যিনি গভর্নমেন্ট মাথায় বসে রয়েছেন তারা দেয়। এর জন্য তো আম আদমি দায়ী হতে পারে না। আমি তো গিয়ে স্ট্রেচারের পায়া ভেঙে দিইনি, আমি তো গিয়ে সন্দীপ ঘোষকে বলিনি এই কাজগুলোর সঙ্গে যুক্ত হও। আমি আপনি নিশ্চয়ই বলবো না যে মেডিকেল কলেজে ঘুষ নিয়ে ভর্তি করান। যবে থেকে ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি হওয়া, যবে থেকে এই দাদা দিদির সম্পর্কে তৈরি, তবে থেকেই এইগুলো শুরু। আমাদের এইখানের গোয়েন্দা সংস্থাকে কাদের সঙ্গে তুলনা করা হতো? স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো। তা আজকে সেই স্কটল্যান্ড ইয়ার্ডের লোকগুলো কোথায় গেলেন? সেই এইখানে এই দশা হলো কেন? আমরা কি বলি, ক্রাইম সিনে যে ক্রাইম করে সে আবার ফিরে আসে। এটা ক্রিমিনালের মানে প্রথম ধারা। আমি হয়তো ক্রিমিনাল লয়ার নই, কিন্তু এটা তো আমরা সবাই জানি, একটা বাচ্চা ছেলেও জানে। তাহলে সেই সূত্রগুলো ধরে কেন আনা হলো না? কেনই বা পলিগ্রাফ টেস্টে রাজি হচ্ছেন না আপনাদের সন্দীপ ঘোষ? তাতে কি বোঝা যাচ্ছে না? সিবিআই কি সেগুলো বুঝছেন না? নাকি ওই ছেড়ে দেবার জন্যে মানে যাতে করে আসল দোষী ছাড়া পায় তার একটা ব্যবস্থা করা হচ্ছে? আমি প্রথম দিনই বলেছিলাম, সঞ্জয় তুই কি ধনঞ্জয় হলি? তা সেই কথাটাই তো এখন একদম হয়ে যাচ্ছে, ওকে ধনঞ্জয় বানানো হচ্ছে।
সঞ্জয় রায়ের মুখ খোলা তার জন্য আরও সমস্যা নিয়ে এসেছে। প্রিজন ভ্যানের জায়গায় এখন তাকে কালো কাঁচের জানলা এবং শক্ত গ্রিল দেওয়া গাড়িতে করে কোর্টে নিয়ে আসা হচ্ছে এবং নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে।